ভোটের আগে এটা বলে প্রচার করা হয়েছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেওয়া হবে, তার জন্য দেবকে ভোট দেওয়া হোক। আজ Dev ঘাটালে গিয়ে বললেন যে,
আমি দেবের কথা কিছু বলবো না, আমি যে কথা দিয়ে মাইকেও শুরু করেছিলাম এখানে, mamata banerjee বলেছিলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা। সুতরাং নির্বাচনের আগে উনি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সেটা ঘাটাল মাস্টার প্ল্যান হতে পারে, সেটা বদলা নয় বদল চাই হতে পারে, সেটা ডবল ডবল চাকরি হতে পারে, সবটাই প্রতারণা ছিল, উনি প্রমাণ করে দিয়েছেন। সাধারণ মানুষ যারা বিশ্বাস করেছিলেন মমতা ব্যানার্জিকে কেন করেছিলেন, সেটাই আমার কাছে খুব ভাববার বিষয়, অবাক হওয়ার বিষয়।
যেটা বলছেন নিজেই বলছেন না দু বছরের মধ্যে হওয়া সম্ভব নয়, কিন্তু দু বছর যদি শুরু না হয় ছাব্বিশের প্রচারে যাবেন না।
উনি তো দু বছরের জন্য নির্বাচিত হয়নি, এটা সম্ভবত ওনার সেকেন্ড টার্ম, থার্ড টার্ম, তাহলে উনি দশটা বছর উনি পেয়েছেন।
থার্ড
দশটা বছরে ওনার পার্লামেন্টের অ্যাটেন্ডেন্স কত? দশটা বছর উনি ঘাটালে গেছেন কতবার? দশ বছর উনি একটা ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করতে পারেননি, এখন মরার সময় বাপের না। ছাব্বিশে উনি প্রচারে যাবেন না, ওনার প্রচারের জন্য কি হাপিত্যেশ করে বসে রয়েছে? মানুষের বাড়ি ভেসে গেছে, ঘর ডুবে গেছে, ছাব্বিশের প্রচারের কথা উনি ভাবছেন? আগেই মানুষগুলোকে বাঁচান। দশ বছর মানুষ আপনাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদের কথা আপনি ভাবেননি। এখন যখন সবটা এক্সপোজ হয়ে গেছে, এখন যখন খালি আর ওই দেবের ক্যারিশমা দিয়ে সবটা চলছে না, তখন ওনাকে রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে। এতদিন নেননি কেন? দশ বছর কম সময়? একটা মাস্টার প্ল্যান তৈরি করার জন্য দশ বছর কম সময়, শুরু করার জন্য কম সময় নয় তো? তাহলে করেননি কেন? কার জন্য করেননি? কারা করতে দেয়নি? নাকি আপনি করতে চাননি? নাকি আপনি সিরিয়াস ছিলেন না? নাকি আপনার জন্য রাজনীতি দাঁড়ানোটা শুধু আর কি নির্বাচন দাঁড়ানোটা শখের ব্যাপার? আসলে আপনি একজন অভিনেতা, আপনি মহানায়ক হতে চান, হন, তাতে কোনো অসুবিধা নেই। মানুষগুলোর, সাধারণ মানুষগুলোর জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না।
আচ্ছা, অভিনেতা অভিনেত্রীদের আমরা এটার প্রতিবাদ করতে দেখছিলাম আরজিকরের ঘটনার। এবার এখন যারা তাদের কাজের প্রমোশনের জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করছে তাদেরকে কুণাল ঘোষরা বা Trinamool এর ট্রোল করছেন।
মানে যারা ধরুন,
সোহিনী সরকারের সঙ্গে পারিবারিক সম্পর্ক যেহেতু, তার একটি ফোনের প্রমোশন দেখেছো হয়তো, সেটা নিয়েও ট্রোল করা হচ্ছে, কি বলবো?
ধরা যাক এখানে যতজন মানুষ রয়েছে, আপনি যদি জিজ্ঞেস করুন এরা কেউ অফিসে যায় না? যে মানুষ টোটো চালান, রিক্সা চালান, তারা টোটো রিক্সা নিয়ে বেরোচ্ছেন। আমরা তো এরকম শুনেছি রাত দখলের মিছিল থেকে বাড়ি ফিরবে, যে টোটো চালক সে বাড়ি পৌঁছে দিয়েছে, টাকা নেয়নি, বলেছে এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। তার মানে কি উনি প্রতিবাদে সামিল হচ্ছেন বলে সকাল থেকে আর টোটো নিয়ে বেরোবেন না, কাজ করবেন না? কাজ না করলে খাবেন কি? নাচ গান করা, বিনোদনের বিভিন্ন কাজ করা, সিনেমা করা, অভিনয় করা, ছবি আঁকা, এইটা করে যারা পেট চালান তাদের তো পেট চালাতে হবে, খেতে হবে, তাহলে তাদের মতো কাজ করছেন। কুণাল ঘোষরা যখন চাকরি করতেন, সাংবাদিকতা করতেন, তখন সাংবাদিকতা করতেন না, পার্টির কাজ করতেন বললেন। এখন উনি যেটা করেন সেটা ভাড়ামো, সেটাকে সাংবাদিকতা বলা যায় না। যাই হোক, আমি কোনো ব্যক্তি আক্রমণে যাব না, কারণ ওনাকে ব্যক্তি আক্রমণ করা মানে সেটা আমার যেটা পারিবারিক স্ট্যান্ডার্ড সেটাকে নিচু করে দেওয়া, আমি সেখানে যাচ্ছি না। কিন্তু যে ট্রোলের কথা আপনি বলছেন, স্বস্তিকাদির ক্ষেত্রে আমরা দেখেছি, সোহিনী সহ আরও বিভিন্ন মানুষ যারা যারা প্রতিবাদে ছিলেন তাদেরকে ট্রোল করা হয়েছে। আমার কথা হচ্ছে, আপনি যেমন সকালবেলা উঠে কাজে যান, ওরাও তখন ওদের মতো করে কাজ করছেন। আপনার যেমন প্রতিবাদ করার অধিকার আছে, সরকারের পক্ষে বা বিপক্ষে বলার অধিকার আছে, ওদেরও রয়েছে। ওরা সেলিব্রিটি বলে সারাদিন ওদের পিছনে পড়ে থাকবেন না। আমি জানি বহুদিন পর সিভিল সোসাইটি তারা রাস্তায় নেমেছেন, ফলে যারা এতদিন মসনদে বসেছিলেন তাদের খুব জ্বালা হয়েছে, খুব গোসা হয়েছে, ওদের এই জ্বালা আরও বাড়ুক, সাধারণ মানুষের জন্য সেটা ভালো হবে।
সামাজিক মাধ্যমে কুণাল ঘোষ আর দেবাংশু ভট্টাচার্য, অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে নিয়ে রসিকতা বলছেন তারা, এটা কি রসিকতা হিসেবে দেখছেন?
এখন যার যেরকম রুচি, কারুর যদি মনে হয় কোনো মহিলা, যে মহিলাকে আপনি চেনেন না, তার তারকে তার বিবাহ সম্বন্ধ নিয়ে আপনি কিছু বলতে পারেন, সেটা তৃণমূলের রুচি হতে পারে। আর মনে হয় যে কোনো সুস্থ রুচির মানুষ তাদের কাছে এটা খুব একটা অসভ্যতামি মনে হবে, অভদ্রতামি মনে হবে। যদি কুণাল ঘোষের কাছ থেকে এর চেয়ে বেশি আমরা কিছু এক্সপেক্ট করি না। উনি যত কম কথা বলেন, ওনাকে যত বেশি সুস্থ সমাজে জায়গা দেওয়া যায়, তত সমাজের জন্য সেটা ভালো।
মঞ্চ থেকে শুনছিলাম তুমি বলছিলে যে দেবাংশু ভট্টাচার্য প্রতিবেশী হয়, তো এটার জন্য সত্যিই খারাপ লাগে যে এরকম
অবশ্যই অবশ্যই, ও যে স্কুলে পড়েছে সেই স্কুলে ক্লাস ফোর পর্যন্ত সেই একই প্রিমাইসেসে আমি পড়েছি। আমার দাদু ওই স্কুলের শিক্ষকতা করেছেন, ওই স্কুল থেকে নিখিল রঞ্জন ব্যানার্জির মতো মানুষ বেরিয়েছেন যারা বেসুর উপাচার্য ছিলেন। সেখানে দাঁড়িয়ে একটি ছেলে যে শুধুমাত্র তার বিরুদ্ধে কথা বলেছে বলে কারুর বদন বিগড়ে গেছে, এই কথা বলার ঔদ্ধত্য, এই কথা বলার সাহস, এই কথা বলার শিক্ষা পায়, এটা ওই অঞ্চলের মানুষ হিসেবে শুধু আমার না, অনেকেরই মনে হয়েছে আমাদের মাথাটা একটু হেট হয়েছে, একটু মাথা নিচু হয়েছে। হতে পারে ওর সঙ্গে আমার রাজনৈতিক পার্থক্য রয়েছে, কিন্তু একটা ছেলে রাজনীতি করছে তো আমাদের আলাদাভাবে খারাপ লাগার কিছু নেই। কিন্তু এই প্রজন্মের একটা ছেলে যার মনের মধ্যে এতটা খারাপ সংস্কার, এইরকম রাজনৈতিক শিক্ষা নিয়ে সে রাজনীতি করছে, সেইটা ভেবে একজন মানুষ হিসেবে খুব লজ্জা লাগে।
mamata banerjee মা।
মমতা ব্যানার্জির সন্তানেরা তো mamata banerjee যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাই উনি পেয়েছেন। mamata banerjee মাইকে দাঁড়িয়ে বলেছেন পার্ক স্ট্রিটের ঘটনা রেপ নয়, ওনার সরকারকে মেলাইন করার জন্য হয়েছে। mamata banerjee মাইকে দাঁড়িয়ে বলেছেন ওই বারো বছরের গণধর্ষণ হয়ে যাবার পর মেয়েটির, যে ওই মেয়েটির আগে কোনো সম্পর্ক ছিল কি ছিল না। ফলে যে শিক্ষায় মা সন্তানদের দীক্ষিত করেছেন, সন্তানরা তো সেই শিক্ষাই করবে।
আচ্ছা, কুণাল ঘোষের যেটা বক্তব্য যে এটা নাটক চলছে, মহিলাকে আক্রমণ করেছি, এই সকল বিষয়টা চলছে, কিন্তু হ্যাঁ, কিন্তু যখন তাদেরকে থ্রেট দেওয়া হলো মারা হবে, তখন কেন সেটা কেন প্রতিবাদ হলো না?
নাটকটাও না, ঠিকই নাটক চলছে, উনি উনি খুব ভালো অভিনয় করছেন। কে থ্রেট দিয়েছে মারা হবে? কোথায় থ্রেট দিয়েছে? আমি তো কোথাও দেখিনি।
এই যে মৌসুমী ভট্টাচার্য বলেছে না যে মানুষের হাতে
বলেছে মানুষের হাতে। এখন মানুষ হতেই তো পারে ওনাদের ওনাদের হ্যাঁ হয়তো বুঝে নেবে, হয়তো ওনাদের বুঝে নেবে মানে ভালোবাসা দিতে পারে, হতেই পারে।
ডাক্তাররা পেলে বুঝে নেবে,
অথবা কুণালবাবুকে বসিয়ে ডিবেট করতে পারে, হতেই তো পারে। কোথাও বলেছে সাধারণ মানুষ পেলে আপনাকে মারবে? বলেনি তো উনি।
ওনাদের মনে হচ্ছে থ্রেট দিয়েছে।
এইটাই ওই যেটা কথা আছে না, চোরের মন বোচকার দিকে, অথবা ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি। সাধারণ মানুষ বুঝে নেবেন মানেই সাধারণ মানুষ ওনাকে মারবেন, উনি সেটা ভাবলেন কেন? কারণ উনিও জানেন ওনারা যা ধরনের কাজ করেছেন তাতে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ওনার সঙ্গে ভালো করে কথা তো বলবেন না।
আচ্ছা, মমতা ব্যানার্জিও তো তার দলের কর্মীদের বলেছিলেন ফোঁস করতে, তাহলে পার্থ
ফোঁস করেছেন, এই এখানকার খুব কাছেই বাড়ি, এখানের একজন কাউন্সিলর, তিনি এমন ফোঁস করেছেন, বলেছেন মা বোনেদের লেডি লেডি কাউন্সিলরের হাজব্যান্ড আর কি, যে মা বোনেদের ছবি নাকি বিকৃত করে তিনি বাড়িতে বাড়িতে টানিয়ে দেবেন। এটাই ওদের এটাই ওদের ফোঁস করার নমুনা।
অশোকনগরে আমরা দাঁড়িয়ে।
সেই অশোকনগরেই এতজন সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে বলেছেন যে কার এত বড় সাহস রয়েছে আমার মা বোনের ছবি বিকৃত করে বাড়িতে লাগিয়ে দেবে, কার এত বড় সাহস আছে? সাধারণ মানুষ রাস্তার দখল নিয়েছেন, রাতের দখল নিয়েছেন, দিনের দখল নিয়েছেন। যারা বুথ দখল করে ইলেকশনে জিতেছেন তারা সাধারণ মানুষের ভাবনা চিন্তা, তাদের ইমোশন, সেটাকে মূল্য দেবেন, এটাই তো স্বাভাবিক।